বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি মেলার পাঁপড়। যে পাঁপড়টা আমরা মেলায় গেলে সর্বপ্রথম দেখে থাকি, ময়দা দিয়ে মেলার পাঁপড় তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই ময়দার পাঁপড়টা তৈরি করতে কি কি লাগছে। একটা মিক্সিং বোলে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ জর্দা রং। আচ্ছা, এইখানে আপনারা যদি রংটা দিতে না চান, না দিলেও চলবে। এরপরে এটার ভিতরে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা কিন্তু আমি একবারে দেইনি, অল্প অল্প করে দিব আর এটাকে মিশিয়ে নিব। আপনাদের যে পরিমাণ পানি লাগে সেই পরিমাণ পানি দিয়ে নেবেন। এক একটা ময়দা বা আটাতে কিন্তু এক এক পরিমাণের পানি লাগে, এই জন্য আমি পানির পরিমাণটা আমি যতটুকু দিয়েছি সেটা বলে দিয়েছি। দেড় কাপ পরিমাণ আমার পানি লেগেছে। ব্যাটারটা ঠিক এরকম হবে। এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানের ভিতরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটা টিস্যু পেপার দিয়ে এটাকে ভালো করে মুছে নিয়েছি, যাতে করে এটার ভিতরে এক্সট্রা যে তেলগুলো আছে সেগুলো চলে যায়। এরপরে যতটুকু পরিমাণ আপনারা পাঁপড় তৈরি করবেন সে পরিমাণ ব্যাটার দিয়ে এরকম গোল করে বা যে যেরকম ইচ্ছা সেরকম করে একদম পাতলা করে এটাকে একটা রুটির মতো করে দিয়ে দিতে হবে। এরপরে চার থেকে পাঁচ সেকেন্ড পরেই দেখতে পাবেন এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে ঠিক এরকম হয়ে যাবে। এই পর্যায়ে তুলে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো পাঁপড় তৈরি করে নিব। আমাদের একটা পাঁপড় হয়ে গিয়েছে। আমি আবারও কিছুটা ব্যাটার দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। গোল করতে করতেই কিন্তু দেখবেন যে কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদমই লোতে রাখবেন। হাই হিটে বা মিডিয়াম আঁচে কিন্তু এটা আপনারা তৈরি করতে পারবেন না, তাহলে প্যানের গায়ে লেগে যাবে, তখন কিন্তু পাঁপড়গুলো আপনারা তুলতে পারবেন না। তো এইভাবে করে আমি সবগুলো পাঁপড় তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই পাঁপড়গুলোর কালার কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু শুধুমাত্র সেই রং দেওয়ার ফলে, যেরকমটা আমরা মেলা থেকে কিনে এনে থাকি ঠিক সেই রকম কালারটাই কিন্তু এসেছে। রং না দিলে সাদা থাকবে, আর রঙের জন্য কিন্তু টেস্টের কোনো পরিবর্তন আসবে না। তো এইভাবে করে আমি সবগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি। এখন এগুলাকে দুই দিনের জন্য রোদে শুকিয়ে নিব। একদম কড়া রোদে এটাকে দুই থেকে তিন দিন শুকিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে এটা কিন্তু আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। তা আমি দুই দিন এটাকে কড়া রোদে শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে ঠিক এরকমটা হয়েছে।
এটা কতটা পাতলা হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এপিট ওপিট দেখা যাচ্ছে, এতটা পাতলা হয়েছে। পাঁপড় যত পাতলা হবে ততই মুচমুচে হবে আর ফুলবে। তো আমি আপনাদেরকে কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। কড়াইতে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। এরপরে পাঁপড়গুলোকে ছাড়বেন। ছেড়ে এই ঝাঁঝরটার সাহায্যে একটু চাপ দিলেই কিন্তু এটা একদম ফুলে উপরে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা হয়ে গিয়েছে। আমি তেল ঝরিয়ে এই পাঁপড়টাকে তুলে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো পাঁপড় ভেজে নিব। আর এই ঝাঁঝরটার সাহায্যে চাপ দিলে কিন্তু এটা একদম গোল হয়ে আসবে, তা নয় কিন্তু একটু বাঁকা তারা হবে, ওটা কোনো সমস্যা না। তারপরও গোল দেখতে কিন্তু খুবই ভালো লাগে, একদম মেলার পাঁপড়ের মতো মনে হয়। তো এইভাবে করে আমি সবগুলো পাঁপড় ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা ভাজতেও কিন্তু অনেক মজা, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এখন আমি আপনাদেরকে পাঁপড়টা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা মুচমুচে হয়েছে। তো দেখলেন তো কত সহজেই এই মেলার পাঁপড় বাসায় তৈরি করে নেওয়া যায়। আর এটা বিকালে চায়ের সাথে কিন্তু বেশ জমে যায়। তো আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। ভালো লাগলে বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, আর ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।